স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। iitjee সিরিজের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের আরও একটি দারুণ চমৎকার ম্যাথ নিয়ে তোমাদের সামনে এসেছি, যেটা আমাদের JEE Main পরীক্ষায় দেখো দু হাজার বিশ সালে অলরেডি আসছে। So let's start. এখানে কি বলা আছে প্রশ্নে দেখো, যে একজন ব্যক্তি একটি অমসৃণ, দেখো কথা ভাষা প্রথম থেকে আমরা খুব ভালোভাবে খেয়াল করব, অমসৃণ অনুভূমিক তলের উপর দিয়ে একটি বাক্স ঠেলছেন। তাহলে একটা বাক্সকে অমসৃণ তলের উপর দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছেন। তিনি প্রথমে পনেরো মিটার, তাহলে প্রথম পনেরো মিটার অবধি দুইশো নিউটন বল প্রয়োগ করেন। তাহলে প্রথমে পনেরো মিটার যখন গেছেন দুইশো মিটার বল, দুইশো নিউটন বল প্রয়োগ করে পনেরো মিটার গেছেন। এখন এইটুকু যাওয়ার পর তিনি ক্রমশ ক্লান্ত হয়ে পড়েন এবং তার বল প্রয়োগ কি বলছেন, তার প্রয়োগ করা বল দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সরলরৈখিকভাবে, এখানে একটা কথা দেখো, সরলরৈখিকভাবে কমে একশো নিউটন হয়। তার মানে কি, পনেরো মিটার পর্যন্ত তুমি গেছেন তিনি যখন দুইশো নিউটন বল প্রয়োগ করতে করতে তার নিজের কাছে একটু ক্লান্তি বোধ আসছে, যার কারণে তিনি আমাদের তখন কি করছে, সরলরৈখিকভাবে বলের মান আস্তে কমা শুরু হয়েছে। এমন না যে দুশো থেকে একশো হঠাৎ করে হয়েছে, ঠিক আছে। এবং এটা কিভাবে হয়েছে, সম্পূর্ণ সরলরৈখিকভাবে কমছে, মানে কমার হারটা বা যদি আমরা ইয়া বলি যে পরিবর্তনের হার, সেটা কিন্তু এটা কনস্ট্যান্ট রেটে হয়েছে সরলরৈখিকভাবে। বাক্সটি দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব তিরিশ মিটার। তাহলে মোট দূরত্ব তিরিশ মিটার মানে দেখো প্রথমে তো পনেরো মিটার গেছিল দুশো নিউটনের, তার মানে পরবর্তীতে আরো কত মিটার গেছে, তাহলে মোট যদি তিরিশ হয় তাহলে পরবর্তীতে আরো পনেরো মিটার গেছে কিন্তু, তাহলে এই তিরিশ কিন্তু মোট দূরত্ব বলা আছে, দ্বিতীয় দূরত্ব না। বাক্সটির সমগ্র গতিবিধির মধ্যে ব্যক্তিটি দ্বারা কৃত কাজ, তাহলে আমাদের কৃত কাজ নির্ণয় করতে হবে যে তিনি কত কাজ সম্পাদন করলেন। তাহলে প্রথম পনেরো মিটার তিনি তো খুব ভালোভাবে আমরা বলা আছে প্রথম পনেরো মিটার দুইশো নিউটন বলে গেছেন। সো এখানে সরণ আর বল যেহেতু আমরা একই দিকে আছে বলতে পারি এফএস, এটা খুব ইজি। কিন্তু দ্বিতীয় অংশটা দেখো যে বলের মান যখন দুইশো থেকে একশোতে সরলরৈখিকভাবে কমে আসছে এবং সেই সময় তিনি পনেরো মিটার দূরত্ব গেছেন, এইখানে কিন্তু আমাদের বলটা যেহেতু আস্তে আস্তে পরিবর্তনশীল, তাহলে এখানে কিন্তু তুমি এফএস সূত্রটি সরাসরি দিতে পারবে না। তাহলে এখানে কিন্তু আমাদের পরিবর্তনশীল বল যেহেতু এখান থেকে এই পর্যন্ত আসছে, তখন তো কিন্তু আমাদের জানি কি পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ আমরা ইন্টিগ্রেশনের মাধ্যমে বের করতে হয়, অথবা আরেকভাবে কিন্তু আমরা কাজ বের করতে পারি। তাহলে এই অঙ্কটা যদি আমরা ইন্টিগ্রেশন বাদে আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করে করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই সমাধান করতে পারবো এবং আমরা সেটাই তোমাদের বল দেখাবো। যেহেতু এখানে দেখো যে এই যে ডাটাটা দেওয়া আছে সম্পূর্ণ কি দূরত্বের সাপেক্ষে বল, সো দূরত্ব বল আমরা জানি কি যে বল আর সরণের যদি লেখচিত্র থাকে, বল আর সরণের লেখচিত্র আমাদের এক্স অক্ষের সাথে বা সরণ অক্ষের সাথে যে ক্ষেত্রফল উৎপন্ন করে সেটাই আমরা কি জানি কৃত কাজ। সো এটা যদি আমরা লেখচিত্রের সাহায্যে করি তাহলে কিন্তু খুব সহজেই এক মিনিটেই সলভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আসো আমরা শুরু করি। তাহলে আমরা কি করি যে আমরা একটা বল সরণ লেখচিত্রটা আগে দেখি যে এখানে বল সরণ লেখচিত্রটা কেমন। তাহলে প্রথমে কি বলা আছে, প্রথম পনেরো মিটার, তাহলে আমরা এখান থেকে জিরো থেকে পনেরো, আমাদের কত পনেরো মিটার, মনে করি এখান থেকে পনেরো এই পনেরো মিটার সে গেছে দুইশো নিউটন বল। তাহলে এই জায়গায় যদি আমরা এদিকে এফ আর এদিকে এক্স, তাহলে এখানে আছে কত, বল আছে দুইশো নিউটন। তাহলে প্রথম আমাদের এই জিরো থেকে পনেরো মিটার, তাহলে আমাদের এইটাকে যদি আমরা বলি এইটুকু আমাদের পনেরো মিটার, ঠিক আছে, এখানে পনেরো, তাহলে জিরো থেকে পনেরো এইটুকু তার বলের মান আছে কত, জিরো থেকে দুশো নিউটন। পরবর্তীতে সরলরৈখিকভাবে সে আরও পনেরো মিটার, মানে জিরো থেকে তিরিশ, তার মানে পরবর্তীতে আরও পনেরো মিটার গেছে এবং এ সময় বলের মান কমে কত এসছে একশো, তার মানে এখানে আছে। আর এটা কিভাবে আসছে, সরলরৈখিকভাবে আসছে, এটা বলা আছে, তাহলে কোশ্চেনে বলা আছে সরলরৈখিক। সো যদি আমরা গ্রাফটাকে আমরা আলাদাভাবে হাইলাইট করি, তাহলে প্রথমে আমাদের প্রথম এই পনেরো মিটারে এটা ছিল আমাদের দুইশো নিউটন ফিক্সড, এরপরে বলের মানটা কমে এখান থেকে এইটুকু আসছে, এভাবে স্ট্রেট লাইনভাবে কমে একশোতে আসছে। তাহলে যদি আমরা বলি দুইটা অংশে বিভক্ত করি, তাহলে এই প্রথম অংশটা পাচ্ছে একটা কি আয়তক্ষেত্র, আর দ্বিতীয় অংশটা পাচ্ছি কি আমরা একটা ট্রাপিজিয়াম। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ করলেও কিন্তু আমরা পুরো কাজটা একবারে পেয়ে যাব। তাহলে আমাদের ইন্টিগ্রেশন করা বা অন্য কোনো কিছু করা লাগবে না, আমরা সরাসরি এখান থেকে বের করলে সেটা সবচেয়ে ইজি উপায় হবে। তাহলে এখানে আমাদের সমগ্র পথের কৃতকাজ যদি বের করি, তাহলে এই লেখচিত্রর কৃতকাজ, তাহলে লেখচিত্রটা দুইটা অংশে বিভক্ত আছে, যদি আমরা দেখাই দেখো, তাহলে প্রথমে এটা একটা কি আয়তক্ষেত্র, সো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর তার সাথে আমাদের বাকি যে অংশটা আছে এই অংশটা, তাহলে এটাকে একটা ট্রাপিজিয়াম। তাহলে এই ট্রাপিজিয়াম আর আয়তক্ষেত্র এই দুইটা ক্ষেত্রফল যোগ করলেই কিন্তু আমাদের কৃতকাজ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কিন্তু আলাদাভাবে ইন্টিগ্রেশন বা গড় বল অন্য কিছু হিসাব করার কনসেপ্ট নিয়ে আসার কোনো দরকারই নাই। তাহলে আসো ডিরেক্ট কৃতকাজ ডাব্লু, তাহলে ডাব্লু is equal to কত, প্রথম অংশ আয়তক্ষেত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দুইশো ইন্টু পনেরো প্লাস পরবর্তী অংশটা কি ট্রাপিজিয়াম, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত, হাফ ইন্টু সমান্তরাল দুই বাহুর যোগফল, তাহলে দুইশো প্লাস একশো ইন্টু এদের মধ্যবর্তী দূরত্ব কত, এটাও পনেরো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের কত আসে, যে আমরা যদি হিসাব করে ফেলি দেখো, তাহলে দেখো এটা কত হয় পনেরো ইন্টু দুইশো, তাহলে পনেরো ইন্টু দুইশো মানে কত, পনেরো দুগুণে তিরিশ আর দুইশো তার মানে তিন হাজার, প্লাস এখানে থাকছে কত দুইশোর একশো তিনশো, তিনশোর অর্ধেক করলে দেড়শো, দেড়শো ইন্টু পনেরো, তাহলে দেড়শো ইন্টু পনেরো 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 দুইশো পঁচিশ, তাহলে আমাদের বাইশশো পঞ্চাশ, তাহলে বাইশশো পঞ্চাশ আর তিন হাজার তার মানে আমাদের বান্নশো পঞ্চাশ জুল। সো এখানে পুরো কৃত কাজটা হবে আমাদের বান্নশো পঞ্চাশ জুল। তাহলে দেখো এটা যদি তুমি এই যে গ্রাফের কথা যদি আমাদের মনেই না থাকে, আমরা অনেকে তো গ্রাফ থেকে যে কাজ বের করা যায় এটা কিন্তু অনেক সময় আমাদের মাথায় থাকে না। তাহলে সরণ আর বলের সম্পর্ক যখন এমন হবে, এবং এটা সবচেয়ে বড় ইয়ে পার্টটা ছিল দেখো এটা সরলরৈখিকভাবে বলা ছিল, সরলরৈখিকভাবে বলা ছিল বলে আমরা কিন্তু গ্রাফের সাহায্যে করতে পারছি। সরলরৈখিক না হলে তাহলে কিন্তু আবার তুমি গ্রাফের ক্ষেত্রফল নির্ণয় করতে পারতে না, সেটা কার্ভ হলে তখন কিন্তু আমাদের ইন্টিগ্রেশনের সাহায্য নেওয়া লাগতো। সো ডাটা বুঝে আমাদের দেখতে হবে যে কোন প্রসেসটাই আমরা সবচেয়ে সহজে অঙ্কটা সলভ করতে পারি এবং কম টাইমের মধ্যে। দেখো এটা কিন্তু আমরা মুখে মুখে একবারে ইজিলিভাবেই করতে পারলাম, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু এখানে ইন্টিগ্রেশন করা নিয়ে বা এখান থেকে গড় বলের পরিবর্তন বা এই সেই, কারণ টাইমের কথা কোনো কিছু নাই, তাহলে কিন্তু অন্য নিয়মে যাইতে হলে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হতো বা অনেক বেশি আরও সময় নষ্ট হতো।
ঠিক আছে? সো প্রশ্নটা ভালোভাবে পড়ে এইভাবে অ্যানালাইজ করে দেখবা যে এটা আমরা কতভাবে সলভ করতে পারবো, কারণ একই প্রশ্ন অনেকভাবে সলভ করার ওয়ে থাকে, যে কোনটা সবচাইতে সহজ সেটা তোমাকে আগে সেইভাবেই তুমি সেই অ্যাপ্রোচটা অ্যাপ্লাই করতে হবে। এই জন্য সবগুলো প্রসেস তোমার জানা থাকা জরুরি, ঠিক আছে? সো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। খুব ভালো একটা ম্যাথ ছিল, আমাদের গতানুগতিক ধারার বাইরের একটু ম্যাথ, ঠিক আছে? কারণ আমরা সবসময় কাজের অঙ্ক কিন্তু এইভাবে গ্রাফ থেকে বা গ্রাফ দেওয়া নাই, শুধু ডাটা থেকে গ্রাফ দিয়ে এইভাবে করা যায়, এরকম কিন্তু আমরা সাধারণত আমাদের বইয়ে কিন্তু এরকম অঙ্কগুলো খুবই কমই আছে প্র্যাকটিসের জন্য। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো, এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো আর তাদেরকে ইনভাইট করো আমাদের এই চ্যানেলে যোগ হতে। সো আমাদের সাথে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।